দেশের ৮টি বিমানবন্দরের রানওয়ে পিচ্ছিল হয়ে উঠেছে জমে থাকা রাবারের কারণে, যা বিমান উড্ডয়ন ও অবতরণে মারাত্মক ঝুঁকি তৈরি করছে। সংশ্লিষ্টরা জানান, বাংলাদেশে এখনও রাবার অপসারণের কোনো আধুনিক যন্ত্র নেই। ফলে কোদাল বা হাতুড়ি ব্যবহার করে আংশিক পরিষ্কার করা হয় রানওয়ে, যা সময় সাপেক্ষ ও অকার্যকর। বিশেষজ্ঞদের মতে, উড্ডয়ন অবতরণের সময় চাকার ঘর্ষণে টায়ারের রাবার জমে থাকে রানওয়েতে। এই রাবার বৃষ্টিতে বা গরমে রানওয়েকে অতিরিক্ত পিচ্ছিল করে তোলে। আন্তর্জাতিক মান অনুযায়ী ঘর্ষণ শক্তি কমে গেলে রাবার অপসারণ বাধ্যতামূলক হলেও বাংলাদেশে এর জন্য পর্যাপ্ত যন্ত্রপাতি নেই। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সাবেক নির্বাহী পরিচালক ২০২৩ সালে প্রয়োজনীয় যন্ত্রপাতি চেয়ে চিঠি দিয়েছিল, কিন্তু এখনও তা সরবরাহ হয়নি। বেবিচক বলছে, একমাত্র শাহজালাল বিমানবন্দরের জন্য যন্ত্র কেনার উদ্যোগ নেওয়া হয়েছে। অন্য বিমানবন্দরগুলোর অবস্থা একই হলেও কোনো উদ্যোগ নেই। এভিয়েশন বিশেষজ্ঞরা বলছেন, কোদাল দিয়ে রাবার অপসারণ রানওয়ের ক্ষতি করছে এবং দুর্ঘটনার সংখ্যা বাড়াচ্ছে।
আপনার স্বপ্নগুলো আকাশ ছুবে প্রবাসীর হেলিকপ্টারের মাধ্যমে। বিয়ে, জন্মদিন অথবা যে কোনো বিশেষ প্রয়োজনে হেলিকপ্টার ভাড়া করতে যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে। প্রবাসীর হেলিকপ্টার, নিরাপদ ও সাশ্রয়ী বাহনের বিশ্বস্ত নাম।